আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে আমাদের মরিচের জমি সম্পর্কে কিছু তথ্য জানাবো। মরিচ চাষ একটি লাভজনক ফসল। আপনারা মরিচ কে কে চাষ করেন অবশ্যই জানাবেন। দেখুন মরিচ কিভাবে ধরে রয়েছে মরিচের কাছে, অসাধারণ এই দৃশ্য হয়তোবা সাধারণত কৃষকেরাই দেখতে পায়। দেখুন গাছে কিভাবে টাটকা টাটকা মরিচ ধরে রয়েছে। এটা মূলত হাইব্রিড জাতের মরিচ, প্রচুর পরিমাণে ধরে এবং মরিচটি কিছুটা সাদা হয়, কিন্তু ধরেন বাজারে চাহিদা কিছুটা কম, মানে দাম কম। অন্য মরিচ 100 টাকা কেজি গেলে এই মরিচ যায় 90 টাকা, মানে 10 টাকা কম যায়, কিন্তু ফলন অনেক বেশি। সব মরিচের থেকে এই মরিচের ফলন অনেক বেশি, প্রচুর পরিমাণে ধরেন। দেখুন কিতাকে ধরে রয়েছে, একটি গাছে 1 কেজির মতো মরিচ ধরে রয়েছে। আপনারা চাইলে হাইব্রিড জাতের মরিচ লাগাতে পারেন, দামে পোষায় যাবে ইনশাল্লাহ। দেখুন মরিচ, কিছু কিছু মরিচ দেখুন পেকে লাল হয়ে গেছে। এই মরিচগুলো সাধারণত আমরা শুকাই শুকাই গুঁড়ি করে তারপর রান্নার কাজে ব্যবহার করে থাকি। দেখুন ফুলও এসেছে, কিছু কিছু গাছ নষ্ট হয়েছে বৃষ্টির জন্য। দেখুন এই গাছগুলো নষ্ট হয়ে গেছে, অতিরিক্ত বৃষ্টির জন্য গাছগুলো নষ্ট হয়ে গেছে। দেখুন হয়তো মরিচ অনেকটা শেষের পথে, এই জন্য অবস্থা। দেখুন আমাদের মরিচের জমি। ফুল দেখুন কিভাবে ফুল ধরে আছে এবং মরিচ। আমরা মরিচ শেষের পথে, সেই জন্য মরিচের ভিয়ে কপি লাগাই দিয়েছি। দেখুন কপির গাছ একটা পর পর কপি লাগাই দিয়েছি। আর দেখুন মরিচ, এই গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা মরিচ লাগাই দিয়েছি। আপনারা কে কে মরিচ চাষ করেন অবশ্যই কমেন্ট করবেন এবং কি জাতের মরিচ চাষ করেন। আমরা সাধারণত এটা হাইব্রিড মরিচ, অনেকে জিয়া মরিচ লাগান। দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে কোন ভিডিও চান সেই ভিডিও কমেন্ট করুন, তাহলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।